আসলে যখন আমি, জায়ান, সৌমিত আর ফাহমিদুল আমরা যখন ওয়ার্ম আপ শুরু করছি, আমরা একসাথে শুরু করছি, তো আমি ওরাকে বলছি আমরা যখন নামবো আমরা এই ম্যাচটা চেঞ্জ করতে হবে। তো আসলে আমার ইমপ্যাক্ট ভালো ছিল, আমরা চারজন যারা আমরা নামছি ভালো ছিল, বাট অফকোর্স আমরা চারজন স্টার্টিং 11 খেলতে চাই, এটা নো ডাউট, বাট ওভারঅল আমরা ভালো খেলছি। আমি তো বলবো সব, আমি যখন না খেলি এটা তো ভুল, এটা আমি বলবো। তো আমি তো আসলে আমি সব ম্যাচ খেলতে চাই, but end of the day যেটা খেলবে এটা কোচের ডিসিশন, বাট আমি চাই আমি খেলবো।
জামাল ভাই, একটা প্রশ্ন, জামাল ভাই একটা প্রশ্ন, কালকে শেষ মুহূর্তের গোলে আসলে শেষ মুহূর্তের আমরা সবসময় শেষ মুহূর্তে আসলে গোলটা খেয়ে আসলে হারি, এই আক্ষেপটা থেকে দেশের সমর্থকরা কবে বের হবে?
সবচেয়ে খারাপ সমিতের হেডটা এরকম হেড আমরা বাংলাদেশে জেনারেলি দেখি না।
আপনারা কি আসলে আদৌ কি হামজা শমিতদের হাত ধরে কি এই আক্ষেপটা থেকে আমরা বের হতে পারবো কিনা?
<laughs> না, অফকোর্স এটা একটা, I think এটা এই টিমের একটা হিস্টোরি আছে। তা আমরা লাস্ট গোল কনসিভ করি, আর আমরা এই ম্যাচের আগে আমরা আলাপ করছি, মানে ফুল ম্যাচ ফোকাস থাকতে হবে। আর আমি প্রেস কনফারেন্সে বলছি দ্যাট আমরা যদি জিততে চাই ও পয়েন্ট নিতে চাই, we have to play 95 minutes, মানে ফুল উইথ ফুল ফোকাস। কিন্তু আমরা এটা করতে পারি না, এক পয়েন্ট লস করলে তাহলে আমরা আউট। সো তিনটা ম্যাচ জিততে হবে।
তিনটা ম্যাচ জেতা সম্ভব কিনা, কি মনে হয়?
সম্ভব না কেন?
সমর্থকদের উদ্দেশ্যে কি বলবেন দেশ ছাড়ার আগে?
না, আমি সাপোর্টার ফ্যান্সের জন্য আমি বলবো thank you. আপনারা সবাই সবাই মানে সাপোর্ট, ভালো সাপোর্ট দিছে, কিন্তু আমরা এটা আসলে আমরা দিতে চাইছি 3 পয়েন্ট, বাট এটা আমরা দিতে পারি না। বাট ইনশাল্লাহ আরো 3টা ম্যাচ আছে, সো ইনশাল্লাহ আমরা দিব কিছু।
সুন্দর কামব্যাক করে তারপরে পয়েন্ট ধরে রাখতে পারিনি, সেটা আসলে একটা দুঃখ বলেন কষ্ট বলেন সবারই আছে। তো হোপফুলি আমাদের যে চেষ্টাটা ছিল উইন করার জন্য, সেই উইন করার চেষ্টা না করে যদি আমি যেটা নিজের ব্যক্তিগত এটা যদি মনে করি যে যদি আমরা কালকে এক পয়েন্টের জন্য চেষ্টা করতাম তাহলে হয়তো এক পয়েন্ট পাইতাম। তো এখন আসলে বলার আর কিছু নাই। এখন যেটা ছেলেরা যেটা যাচ্ছে, এখানে একটা ইয়ে আছে যে ওইখানকার এনভায়রনমেন্ট ওদের একটা ফেভারে থাকবে, তারপরে ওরা যেহেতু আমাদের এখান থেকে বের হয়ে গেছে জিতে, আমারও চেষ্টা থাকবে যে আমরা ওখান থেকে একটা যেন ভালো রেজাল্ট নিয়ে আসতে পারি।